India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, পাওয়ার সেগমেন্টের দিগ্গজ কোম্পানি আদানি পাওয়ার কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। কেন? কারণ কোম্পানি আগের যে বিজনেস, সেই বিজনেসের সাথে সাথে কিন্তু কোম্পানি এখন কি করছে, রিনিউয়েবল সেক্টরেও বিজনেস করছে। তার পাশাপাশি কোম্পানিটা চার্জিং স্টেশন নিয়েও কিন্তু কাজ শুরু করেছে। তো দেখলে দেখাবে, দেখুন এক বছরে একশো আটষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু হাজার পঁচানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যেখানে আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখাবে কোম্পানিটার বিজনেসে তেমন কোনো দম ছিল না। এখন কেন দম এসছে? দম আসার পিছনে কারণ হচ্ছে কিন্তু রিনিউয়েবল এনার্জি। তো এই কোম্পানিটা আজকে হচ্ছে একত্রিশ তারিখ রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন দেখে নিই কোম্পানিটার রেজাল্ট কী করেছে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার নিয়ে চলে এসেছি। রুপিস কী আছে? রুপিস ইন ক্যারোরে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেব। সিকোয়েন্স হচ্ছে এটা তেইশ তিন চব্বিশ ছয় চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে এক বছর আগে কোম্পানি কী করেছে, আঠেরো হাজার একশো নয়, আগের কোয়ার্টারে তেরো হাজার আটশো একাশি, এই কোয়ার্টারে পনেরো হাজার চারশো তিয়াত্তর। তো আঠেরো হাজারটা পনেরো হাজার হয়েছে, ইয়ারলি কিন্তু অনেকটাই পড়েছে, কোয়ার্টারলি বেড়েছে। তো এবার এক্সপেন্সেস দেখে নেব। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানি কী করেছে, এক বছর আগে ন হাজার তিনশো নয়, আগের কোয়ার্টারে দশ হাজার তিনশো তেইশ, এই কোয়ার্টারে দশ হাজার পাঁচশো আটষট্টি। তো ন হাজারটা দশ হাজার পাঁচশো হয়েছে, কিন্তু ইনকাম দেখেছিলাম আমরা আমরা ইয়ারলি কমে গেছে, এখানে এক্সপেন্সেস কিন্তু বেড়ে গেছে, যেখানে কোয়ার্টারলি সামান্য একটু এক্সপেন্সেস বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে আট হাজার সাতশো নিরানব্বই এক বছর আগে, তিন হাজার পাঁচশো সাতান্ন এই কোয়ার্টারে, চার হাজার নয়শো পাঁচ, সরি চার হাজার নয়শো পাঁচ হচ্ছে এই কোয়ার্টারে, তিন হাজার পাঁচশো সাতান্ন হচ্ছে আগের কোয়ার্টারে। তো ইয়ারলি অনেকটাই কমে গেছে, কোয়ার্টারলি সামান্য বেড়েছে। তো এবার টোটাল এক্সপেন্সেস এবং ট্যাক্স বাদ দিয়ে যে প্রফিট পাওয়া যায় সেটা হচ্ছে কি কি নেট প্রফিট। তো নেট প্রফিট যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে আট হাজার সাতশো উনষাট, আগের কোয়ার্টারে সাতাশশো সাঁইত্রিশ, এই কোয়ার্টারে তিন হাজার নয়শো বারো। তো স্যার আট হাজার সাতশোটা হাফ হয়ে গেছে এবং সাতাশশোটা কিন্তু অনেকটাই বেড়েছে। তো তাহলে বলা যেতে পারে ইয়ারলি কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স দেখায়নি, কোয়ার্টারলি ভালো দেখিয়েছে। আদানি গ্রুপের কোম্পানি, কোম্পানিটা কাজ কি করে মাথায় রাখবেন স্যার, কাজ করছে যে পাওয়ার জেনারেশন করা, আগের যে বিজনেস সেটা তো রয়েছেই, তার সাথে কিন্তু কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরে কাজ করছে, সোলার এনার্জি, সোলার রুফটপ নিয়ে কাজ করছে। তো বিজনেস ভালো করছে বলে লাস্ট পাঁচ বছরের কোম্পানিটা এরকম একটা রিটার্ন দেখিয়েছে। যদি আমরা দু হাজার কুড়ি থেকে যেই সময় থেকে বুম এসছে রিনিউয়েবল সেক্টরে সেটা দেখি, তাহলে দেখলে দেখা যাবে দেখুন প্রায় তেইশশো পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে কোম্পানিটা।
তো স্যার এই কোম্পানি কিন্তু বেস্ট কোম্পানি ইনভেস্টমেন্টের জন্যে, মাথায় রাখতে পারেন। দেখুন স্যার, ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, জাস্ট কোম্পানির সম্বন্ধে রেজাল্ট পাওয়া যাচ্ছে এবং আমি আমার ওপিনিয়ন জানিয়েছি। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন। মারুতি সুজুকি, দেখুন এই যে কোম্পানিটা, এটা হচ্ছে প্যাসেঞ্জার ভেহিকেলসের নাম্বার ওয়ান কোম্পানি ইন্ডিয়ার মধ্যে। তো এখনও এই কোম্পানিটা কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস আনেনি। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা দুই পার্সেন্টের উপরে আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং মুভমেন্টটা খুব কিন্তু লাস্ট মুভমেন্টে এসছে। কেন? কারণ আজকে একত্রিশ তারিখ এই কোম্পানিটার আজকে রেজাল্ট ডিক্লেয়ার করার কথা ছিল এবং ডিউরিং মার্কেটে লাস্টের দিকে যে সময় এই স্পাইকটা দেখা গেছে সেই সময় কিন্তু কোম্পানি তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন রেজাল্টটা কী হয়েছে দেখে নিই। আশা করা যায় রেজাল্ট ভালোই হয়েছে, তার জন্যই কিন্তু এরকম একটা মুভমেন্ট লাস্ট মুভমেন্টে দেখা গেছে। আমরা এই কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখে নেব। রুপিস কী আছে, রুপিস ইন মিলিয়নে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেব। সিকোয়েন্স কি বলছে, তিরিশ তেইশ মানে জুন তেইশ, মার্চ চব্বিশ, জুন চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে যে কোম্পানিটা এক বছর আগে তিন লাখ পঁয়ত্রিশ হাজার আটশো তেইশ, আগের কোয়ার্টারে তিন লাখ ছিয়ানব্বই হাজার পাঁচশো আটচল্লিশ, এই কোয়ার্টারে তিন লাখ আটষট্টি হাজার। তো তিন লাখ পঁয়ত্রিশটা তিন লাখ আটষট্টি হয়েছে এবং তিন লাখ ছিয়ানব্বইটা তিন লাখ আটষট্টি হয়েছে। ইয়ারলি বাড়লেও কোম্পানির ইনকাম কিন্তু কোয়ার্টারলি কমে গেছে। তো স্যার এবার আমরা কি দেখব, এবার হচ্ছে এক্সপেন্সেস দেখব। তো আমরা যদি টোটাল এক্সপেন্সেস দেখি, দেখলে দেখা যাবে, দেখুন এক্সপেন্সেস কি বলছে, এক বছর আগে তিন লাখ তিন হাজার হয়েছিল কোম্পানির খরচা, তিন লাখ ছেচল্লিশ হাজার আগের কোয়ার্টারে, তিন লাখ কুড়ি এই কোয়ার্টারে। তো যেরকমভাবে ইনকাম হয়েছে সেরকমভাবে কিন্তু খরচাটাও একই রেশিওতে বেড়েছে হয়েছে। তো এবার আমরা কি দেখব, অপারেটিং প্রফিট। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন বত্রিশ হাজার ছয়শো নব্বই এক বছর আগে, একান্ন হাজার ছিয়াত্তর, আর এই কোয়ার্টারে আটচল্লিশ হাজার তিনশো সাতান্ন। তো ইয়ারলি কোম্পানির প্রফিট, অপারেটিং প্রফিট কিন্তু জাম্প করেছে, কোয়ার্টারলি সামান্য একটু পড়েছে। এবার আসছে কি, এবার ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট। তো ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্টের পরে আমরা যদি কোম্পানির প্রফিট ফর the period দেখি, তাহলে প্রফিট ফর the period দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানি পঁচিশ হাজার চারশো উনতিরিশ, আগের কোয়ার্টারে উনচল্লিশ হাজার পাঁচশো তেইশ, এই কোয়ার্টারে সাঁইত্রিশ হাজার পাঁচশো সাতানব্বই। তো পঁচিশটা সাঁইত্রিশ হয়েছে, অনেকটা জাম্প করেছে, উনচল্লিশটা সাঁইত্রিশ হয়েছে, কিছুটা কমেছে। তো কোম্পানির রেজাল্ট কিন্তু ইয়ারলি যথেষ্ট ভালো হয়েছে, যেটা স্যার আমরা ইপিএসও দেখতে পারবো আশি পয়েন্ট অষ্টআশি এক বছর আগে, একশো পঁচিশ পয়েন্ট একাত্তর আগের কোয়ার্টারে, একশো উনিশ পয়েন্ট আটান্ন এই কোয়ার্টারে, আশিটা একশো উনিশ হয়েছে। যেটা স্যার এক্সপেক্ট করেছিলাম, রেজাল্ট ভালো হয়েছে বলেই তাই জন্য এই স্পাইকটা এসছে, একটু আগে বলছিলাম। তো সেটা দেখলে দেখতে পারবেন যে দেখুন এস্টিমেটকে বিট করেছে কত, ten point three three percent হারে। তো এত বড় এক লার্জ ক্যাপ কোম্পানি দেখুন চার লাখ করোড়ের বেশি হচ্ছে কোম্পানিটা, লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। সেই কোম্পানিটা কী করেছে, এত ভালো রেজাল্ট করেছে। তো এখনও কিন্তু এই কোম্পানিটা ইলেকট্রিক ভেহিকেলস মার্কেটে আসেনি, জাস্ট প্যাসেঞ্জার ভেহিকেলস বা পেট্রোল ডিজেলের গাড়ি নিয়ে চলছে। তো তাতেই কোম্পানিটা এত ভালো পারফরমেন্স করছে। কোম্পানিটার কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস আসতে চলেছে কবে, মোটামুটি দু হাজার পঁচিশের প্রথম দিকে বলতে পারেন, যেটা অ্যাজ পার ম্যানেজমেন্ট কমেন্ট্রি। তো স্যার ম্যানেজমেন্ট বলছে দু হাজার পঁচিশের প্রথম দিকে আসতে পারে। তো যদি ইলেকট্রিক ভেহিকেলস আসে, এই কোম্পানিটা কিন্তু ধামাকা মাচাতে পারে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স কন্টিনিউয়াসলি দেখাচ্ছে। দেখুন আমরা যদি দেখি তাহলে এক বছরে কোম্পানিটা চৌত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু একশো একত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেখানে দু হাজার কুড়ি থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু একশো ষাট পার্সেন্ট, দুশো পার্সেন্টের ওপরে কিন্তু রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখুন স্যার দুশো আঠাশ পার্সেন্ট রিটার্ন বানিয়ে দিয়েছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু অটো সেক্টরের মধ্যে বেস্ট কোম্পানি, আপনি কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। কোল ইন্ডিয়া, দেখুন স্যার আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা zero point six two percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিটা আজকে একত্রিশ তারিখ কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার করেছে। অ্যাট ফার্স্ট চলুন আমরা রেজাল্ট কী করেছে সেটা একটু দেখে। স্যার আমরা কোম্পানির কনসলিডেট নাম্বার দেখব, রুপিস কী আছে, রুপিস অবভিয়াসলি করোড়েই থাকবে। সিকোয়েন্স দেখে নেবো, সিকোয়েন্স কী বলছে, তিরিশ ছয় তেইশ, একত্রিশ তিন চব্বিশ, তিরিশ ছয় চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা কোম্পানির ইনকামে চলে যাব। তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানি কী করেছে, সাঁইত্রিশ হাজার পাঁচশো একুশ করোড়, আগের কোয়ার্টারে উনচল্লিশ হাজার ছয়শো চুয়ান্ন করোড়, এই কোয়ার্টারে আটত্রিশ হাজার তিনশো উনপঞ্চাশ করোড়। তো ইয়ারলি বেড়েছে, কোয়ার্টারলি সামান্য পড়েছে। তো এবার কি এক্সপেন্সেস, তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, এক বছর আগে চব্বিশ হাজার একশো বারো, আগের কোয়ার্টারে আঠাশ হাজার দুশো আটানব্বই, এই কোয়ার্টারে চব্বিশ হাজার দুশো সাতাশি। তো ইয়ারলি কোম্পানির ইনকাম তো বেড়েছে, কিন্তু খরচা অনেকটা কন্ট্রোল করেছে, আর কোয়ার্টারলিও কিন্তু খরচা অনেকটা কন্ট্রোল করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়, যেহেতু খরচা কন্ট্রোল করেছে সেটা কিন্তু প্রফিটে রিফ্লেক্ট হবে। দেখুন তেরো হাজার চারশো আট এক বছর আগে, এখন চোদ্দো হাজার একষট্টি, এবং এক আগের কোয়ার্টারে এগারো হাজার তিনশো ছাপ্পান্ন, সেটা চোদ্দো হাজার হচ্ছে। তাহলে ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি অনেকটা জাম্প করেছে, যেখানে আমরা কিন্তু দেখেছিলাম কোয়ার্টারলি কোম্পানির ইনকাম পড়ে গেছিলো। তো স্যার এবার কি দেখবো, এবার হচ্ছে operating profit, sorry net profit. তো নেট প্রফিট যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে কোম্পানি কী করেছে, দশ হাজার চারশো আটানব্বই, আগের কোয়ার্টারে আট হাজার ছয়শো চল্লিশ, এই কোয়ার্টারে দশ হাজার নয়শো তেতাল্লিশ। তো দশ হাজার চারশো আটানব্বইটা দশ হাজার নয়শো তেতাল্লিশ হচ্ছে ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি অনেকটাই জাম্প করেছে। তো স্যার বলতে পারেন কোম্পানির যে রেজাল্ট প্রেজেন্ট করেছে সেই রেজাল্টটা কিন্তু কোয়ার্টার ওয়ানে যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে। স্যার কোল ইন্ডিয়া, এর মধ্যেই আপনি বুঝতে পারছেন যে কোম্পানিটা কী কাজ করে। তো সাধারণত এই কোয়ার্টারে কোম্পানির রেজাল্ট একটু ভালোই হয়, কারণ কি কোয়ার্টার কোয়ার্টারলি যদি আপনি দেখেন, অর্থাৎ কোয়ার্টার ফোরের রেজাল্ট এবং কোয়ার্টার ওয়ানের রেজাল্ট যদি আপনি দেখেন তাহলে দেখলে দেখা যাবে কোয়ার্টারলি ভালোই পারফরমেন্স করবে। কেন? কারণ এই কোয়ার্টারে কোলের ডিমান্ড কিন্তু হাই থাকে। কেন? কারণ পাওয়ার জেনারেশন করার জন্যে, যার জন্যে কোয়ার্টারলি কিন্তু কোনো কম্প্যারিজন হয় না, ইয়ারলি কম্প্যারিজন হয়। তো ইয়ারলি কিন্তু কোম্পানি ভালো পারফরমেন্স করেছে, আর কোম্পানি লাস্ট কটা বছর ভালো পারফরমেন্স করছে বলে ভালো রিটার্নও কিন্তু কোম্পানি বানিয়ে দিয়েছে। দেখুন, এক বছর দেখলে দেখাবে একশো সাতাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, ডবলের বেশি বানিয়ে দিয়েছে। পাঁচ বছর দেখলে দেখাবে কোম্পানিটা একশো চৌষট্টি পার্সেন্ট। কিন্তু যখন থেকে রিনিউয়েবল সেক্টর বা গভর্নমেন্টের পলিসি চেঞ্জ হয়েছে তবে থেকে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু তিনশো চুয়ান্ন পার্সেন্ট দু হাজার কুড়ি। তো স্যার এই কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স করেছে। কালকে এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, ভালো একটা মুভমেন্ট কিন্তু এই কোম্পানিটা দেখাতে পারে। তো স্যার আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, স্যার ডিসক্লেমারটা কেন দিতে হচ্ছে? কারণ যারা নিউ কামার না, তারা কোনো কিছু চিন্তাভাবনা না করে এই কোম্পানি নিয়ে আলোচনা করছে, এই কোম্পানি বাই করতে হবে, কোন জায়গায় বাই করবো, কোন লেভেলে বাই করবো, সেই চিন্তাভাবনা করে। তো তার জন্যে কিন্তু এই ডিসক্লেমারটা দিতে হয় যে আমি কোনো বাই রেকমেন্ডেশন দিচ্ছি না। বাই করবেন, সেল করবেন টোটালি নিজের ডিসিশনে। দেখুন স্যার, আপনি আপনার নিজের ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতম জিনিস যদি বাই করতে যান তাহলে কিন্তু বারবার চিন্তাভাবনা করেন, অ্যানালাইসিস করেন, দুটো দোকান ঘোরেন, তারপরে গিয়ে কেনেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি ইনভেস্টমেন্ট করছেন লং টার্মের জন্য, যেখানে আপনি আপনার ভবিষ্যতের কথা ভাবছেন, তো কেন কারোর কথা শুনবেন? আমি জাস্ট কোম্পানিগুলো নিয়ে আলোচনা করছি, কোম্পানিগুলো নিউজ নিয়ে আলোচনা করছি লার্নিং পারপাস, এটাকে লার্নিং হিসেবেই নেবেন, বাই সেল রেকমেন্ডেশন নেবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে বলবো যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।